নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনাদের শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আমরা কথা বলবো শনি জয়ন্তী। সামনের শনিবার শনি জয়ন্তী রয়েছে, তো সেই শনি জয়ন্তীতে রাশি অনুযায়ী কী কী রেমেডি আপনাদের করা উচিত, আর বিশেষ করে যেই রাশির চলছে শনির সাড়ে সাতি সেই রাশির কি করা উচিত, তো এই বিষয় নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটি শুরু করা যাক, স্কিপ না করে ভিডিওটি দেখার চেষ্টা করবেন এবং কোনো রকম প্রবলেম হলে অবশ্যই কমেন্ট করে জিজ্ঞাসা করবেন, আমরা চেষ্টা করবো আপনার সব প্রশ্নের উত্তর দেওয়ার। শনি জয়ন্তী কবে কখন? তো ছাব্বিশে মে, আগামী ছাব্বিশে মে দুপুর বারোটা বেজে এগারো মিনিট থেকে সাতাইশে মে আটটা তিরিশ, সকাল আটটা তিরিশ মিনিট পর্যন্ত থাকছে এই শুভ সময়। তো আমরা সকলেই জানি যে সূর্যদেব এবং ছায়াদেবী সন্তান হলো শনি মহারাজ, এবং জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা যখন সূর্য এবং চন্দ্র উভয়ই বৃষরাশিতে থাকে তখন হয় এই তিথি বা শনি জয়ন্তী, বা বলতে পারেন যেন শনিদেবের জন্মদিন।
তো এই বিশেষ দিনে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ঠিক কী রেমেডি করবেন সেই নিয়ে আজকের এই ভিডিও। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কিন্তু বিগত বছরগুলিতে বেশ কিছু প্রবলেমেটিক সিচুয়েশন ফেস করেছেন। শনি ঢাইয়া চলাকালীনও অনেক কিছু ফেস করতে হয়েছে। তো এই সময় আপনারা কিন্তু কিছু রেমেডি করে নিতে পারেন যাতে আপনাদের প্রচুর প্রবলেমেটিক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন সহজেই। তো কি করবেন, আপনারা চাইলে ছাব্বিশ তারিখ অর্থাৎ ছাব্বিশে মে যেদিন শনি জয়ন্তী সেদিন সন্ধ্যের পর শনি মন্দিরে গিয়ে বা দক্ষিণা কালী মন্দিরে গিয়ে ভগবানের কাছে খিচুড়ি নিবেদন করতে পারেন। এই খিচুড়ির বিশেষত একটা জিনিস হলো, সেটা হচ্ছে যে খিচুড়িতে আপনি কিন্তু যেই ডালে ইউজ করুন না কেন, মানে সাধারণত ভোগের জন্য আমরা মুগ ডাল ইউজ করে থাকি, আর কোনোভাবেই মুসুর ডাল ইউজ করা যাবে না। আর কালো কলাইয়ের ডাল কিন্তু মাস্ট ইউজ করতেই হবে। মানে এক মুঠো হলেও যদি আপনারা ভোগ রান্না করে ভগবানকে দিতে চান, কালো কলাইয়ের ডাল কিন্তু আপনাকে ইউজ করতেই হবে, কারণ কালো কলাইয়ের ডাল কিন্তু শনি মহারাজকে ইন্ডিকেট করে থাকে। এবং সর্ষের তেলে অবশ্যই রান্নাটা করতে হবে। এবার যারা ভোগ নিবেদন করতে পারছেন না তারা কি করবেন, একটা খিচুড়ি তৈরি করতে যা যা আইটেম লাগে সেই সব কিছু আপনি গিয়ে কোনো শনি মন্দির বা দক্ষিণা কালী মন্দিরে দান করে আসতে পারেন। মাথায় রাখবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে কালো কলাইয়ের ডাল দান করতে হবে, বা নিবেদন করার জন্য যে আইটেমগুলো নিচ্ছেন কালো কলাইয়ের ডাল কিন্তু নিতে হবে। আর এর সাথে সাথে কিছু টাকা আপনাকে সেই মন্দিরে দিয়ে আসতে হবে দক্ষিণা স্বরূপ। দক্ষিণা বলতে ধরুন আপনি যদি ভোগটা রান্না করতে পারছেন না, কাউকে যদি করতে বলেন, সেখানে কিন্তু আপনাকে তার দক্ষিণা বাবদ কিছু খরচা করতে হয়, অর্থাৎ তার টাকা তাকে দিতে হয়, বা আমরা রাঁধুনিকে বা যিনি রান্না করে তাদেরকে যে তার পারিশ্রমিকটা দিয়ে থাকি সেটা হিসাবেই সেই টাকাটা আপনি মন্দিরে দান করবেন। সেটা এগারো টাকা হতে পারে, একুশ টাকা হতে পারে, বা একশো এক টাকা, বা আপনার মানে ক্ষমতা বা আপনার ইচ্ছে অনুযায়ী যে কোনো অ্যামাউন্ট হতে পারে। তো এই রেমেডিটা আপনারা করতে পারেন। এটা ছাব্বিশ তারিখ আপনারা সন্ধ্যের পর করবেন। এই সাথে সাথে আরও একটি রেমেডি যেটার কথা বলছিলাম করতে পারেন, সেটা হচ্ছে কালো ছোলা বা চানা, যেটা বলে কাবলি ছোলা নয়, চানা যেটা বলা হয় কালো ছোলা, সেটি কোনো মন্দিরে আপনার ক্ষমতা অনুযায়ী বা আপনার ইচ্ছে অনুযায়ী দান করে আসতে পারেন। যারা এই রেমেডিগুলো করতে পারছেন ভালো। এর সাথে সাথে আরও একটি রেমেডি বলছি, তিনটে রেমেডি। সেটা হলো কোনো মাটির প্রদীপে সর্ষের তেলের মধ্যে কালো তিল দেবেন এবং সেটি কোনো অশ্বত্থ গাছের গোড়ায় জ্বালিয়ে দিয়ে আসুন। তো এই রেমেডিগুলি যে করতে পারেন আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার লাইফে যেই আটকে থাকা কাজগুলো, মানে আটকে যাচ্ছিলো যেই কাজগুলো, সেগুলো কিন্তু স্মুথলি হচ্ছে। অনেক কিছু বাধা বিপত্তি থেকে আপনি বেরিয়ে আসতে পারছেন, এই জিনিসগুলো নিজেই ফিল করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।